আসসালামু আলাইকুম। আজকে পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। নতুনেরা তারা আমার রেসিপিটি এ টু জেড ফলো করলে পারফেক্টভাবে পাটিসাপটা পিঠাটি তৈরি করে নিতে পারবেন। খুব মজাদার এই পাটিসাপটা পিঠাটি কিভাবে তৈরি করি এ টু জেড টিপস সহ শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়েছি দুই লিটার লিকুইড দুধ। এই দুধটা আমি জাল করে পুরো ঘন করে নেব, তার জন্য জাল করে আমি চুলোর উপর রেখে দিলাম। এখন একটি সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণের চালের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা, হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি আর সামান্য পরিমাণের লবণ, দুই চামচ পরিমাণের মিল্ক পাউডার। সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর পাটিসাপটা পিঠার জন্য এই ব্যাটারটার যে উপাদানগুলো আমি দিলাম এই সবগুলো দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম কুসুম গরম পানি। একেবারে ঠান্ডা পানি দিলে পিঠাগুলো কিন্তু ফেটে ফেটে যাবে তৈরি করার পরে। তবে কুসুম গরম পানি দিয়ে যদি আপনি ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু সবসময়ের জন্যই সফট থাকবে। আপনি যখন খাবেন তখনই দেখবেন একদম সফট এবং তুলতুলে। তাই একটু কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম। এখন চলে আসলাম সুজি। এটি আমি চালের সুজি রেখেছি। চিনি গুঁড়া চাল গুঁড়ো করে আমি সুজিটা তৈরি করে নিয়েছি। আর নিয়েছি খেজুরের গুড়। দুধটা দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে এবং উপরে একবারে মোটা একটা সর পড়ে এসেছে। দুই লিটার থেকে আমি ঘন করে দেড় লিটারের একটু কম হয়েছে। এখন দিয়ে দিলাম তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর সেই সুজিগুলো দিয়ে দিলাম। এই সুজিগুলো কিন্তু খুবই মজাদার হয়। চিনি গুঁড়া চাল দিয়ে যদি আপনি সুজিটা করে নিতে পারেন তাতে হালুয়াটা খেতে খুবই টেস্টি হয়। চুলার আঁচটি মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়তে হবে, না হলে সুজিগুলো কিন্তু দলা পেকে যাবে। অনবরত নেড়ে চেড়ে এই সুজিগুলো রান্না করতে হবে। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। আমি একটু চেক করে নিচ্ছি যে ফুটে এসেছে কিনা। অনেকটাই ফুটে এসেছে। আরও দুই এক মিনিটের মতো জাল করে নিয়ে নেব আমি। ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পাটিসাপটা পিঠার জন্য হালুয়াটা কিন্তু মেন উপাদান, কারণ হালুয়াটা টেস্ট না হলে পাটিসাপটা পিঠাটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটা আপনারা স্কিপ করে যেতে পারেন, যাদের ভালো লাগে তারা দিয়ে দেবেন, তাহলে এই পুরটা বেশি টেস্টি লাগবে। আর একটু নেড়েচেড়ে আমি ঘন বা আঠালো একটা পুর তৈরি করে নিলাম। এখন এটি আমি একটি প্লেটের উপরে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এই যে বাটারের ঘনত্বটা আবারও দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা থাকতে হবে। এখন সামান্য একটু তেল ব্রাশ করে নিব আমি ফ্রাই প্যানের উপরে। তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো তৈরি করতে খুবই সহজ হবে। তাই প্রতিবার পিঠা তৈরি করার আগে হালকা একটু তেল ব্রাশ করে এরকম টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। সামান্য ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা দিয়ে প্যানটা এরকম ঘুরিয়ে গোল আকৃতি করে নিতে হবে। এক মিনিটের জন্য অপেক্ষা করছি। এক মিনিট পরে পুরটা দিয়ে দিচ্ছি।
আর পাটিসাপটা পিঠাতে পুরটা বেশি হলে কিন্তু খেতে বেশি মজা লাগে, তাই আমি পুরটা সবসময় বেশি দিয়ে পিঠাগুলো তৈরি করি। প্রথম পিঠাটি আমার তৈরি হয়ে গেল। এপিট ওপিট উল্টিয়ে আমি পিঠাটা তুলে নিচ্ছি। আরও একটি পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি প্যানটা হালকা ঘুরিয়ে গোল আকৃতি করে নেব। প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে আমি দিচ্ছি এক মিনিটের জন্য। আর সবসময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এখন পুর দিয়ে দিচ্ছি এক সাইডে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সবগুলো পাটিসাপটা পিঠা। খেজুরের গুড়ের এই পুর দিয়ে পাটিসাপটা পিঠাটি তৈরি করলে কিন্তু অনেক মজাদার হয় এবং এ টু জেড আমি ডিটেলস বলে দিয়েছি কিভাবে আপনারা এই পিঠাটি মজাদারভাবে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।